দোল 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 দোল, মাম্মা বেটু দোল দোল খায়। জিভ ভেঙায়। হ্যাঁ, মাম্মা বেটু এখন টাইম স্পেন্ড করছে। হ্যাঁ, আদর আদর টাইম স্পেন্ড হচ্ছে। ওঠে না, ওঠে না, ওঠে না, बैठो बैठो, ठीक से बैठो। নাও, সুন্দর করে বসো। ওরে বাবা গো, অবাক চোখে তাকিয়ে আছে। Tree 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 tree. ছুরছুরি দিয়ে দেবো মাথায়, ছুরছুরি ছুরছুরি ছুরছুরি। ঘুমিয়ে যদি পড়েছ বেটু, তোমার একদিন কি আমার একদিন। আবার একটু জিভ ভেঙে দাও তো। জিভ ভেঙে দিয়েছে। তুমি সবাইকে জিভ ভেঙে দিয়েছো। হ্যাঁ, আ আ। একটু আবার একটু ফ্লাইং কিস দিয়ে দাও, আর একবার দিয়ে দাও, আবার একটু দিয়ে দাও। না, তুমি ফ্লাইং কিস দাও, এইমাত্র যেটা দিলে, এইমাত্র যে ফ্লাইং কিসটা দিলে আবার দাও। তুমি শিখেছো, সবাইকে একটু দেখাও, তুমি একটু সবাইকে দিয়ে দাও। ও ঠিক আছে, জিভ ঢুকিয়ে দাও, যে তাকাও। হাই কপাল, আমি ফ্লাইং কিস দিতে বলছি। হাই কপাল, হাই কপাল, হাই কপাল। ইভান একটু ফ্লাইং কিস দেয় না। ওটা দিয়ে দাও। এই যে আবার দেখো, এই যে তাকাও বিটু, বিটু। দাঁত দেখিয়ে দাও, আবার দাও, আবার দাও, আবার একটু দাঁত দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও। এ কটা দাঁত উঠেছে তোমার? 1 2 3 4 5 6, ছত্তা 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 ইঁদুর দাঁত। আবার একটু দাঁত দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও। এইটা সরিয়ে দেখতে পাচ্ছে না কেউ। এ দেখেছো ইভান কি সুন্দর দাঁত দেখায়। হাই কপাল, হাই কপাল, হাই কপাল।
হাই কপাল, কি অবস্থা, কি অবস্থা। আর দাঁত দেখাতে হবে না, দেখেছি সবাই তোমার ছোট্ট ছোট্ট ইঁদুর ইঁদুর দাঁত দেখেছে, ইঁদুর ইঁদুর দাঁত দেখেছে। এটা তো টাঙ্ক জিভ। একটু গান করো তো, একটু গান করো। হুম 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 হুম। তুমি এই পাটা তুলে দাও, আমার কাছে তুলে দাও। হ্যাঁ। হুম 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 হুম। একটু গান করো। একটু হাই করে দাও তো, একটু হাই করো তো, একটু হাই করে দাও, একটা বার একটু হাই করে দাও। হাই। আর দাঁত দেখাতে হবে না।
বাপি ফোন করেছিল।
ইভান, তুমি এত কিসে বিজি, কিসে বিজি, কিসে বিজি, কিসে এত বিজি তুমি? হ্যাঁ, দেখি মুখটা পুচি পুচি করো। টুই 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 টুই। দোল দোল দোলনি ঢোল দোল। পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, উঠি বসো, উঠি বসো, এক উঠি বসো। সারা মুখ ভর্তি করছো কিন্তু, সারা মুখ ভর্তি করছো। যাই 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 যাই, কোথায় যাবে? হ্যাঁ, যাই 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 যাই, কোথায় যাবে?
ইস, কি একটা ঢং করে, ক্যামেরা দেখলেই ঢং চালু হয়ে যায়, ক্যামেরা দেখলেই ঢং চালু হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, চলো সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। সবাইকে টাটা করে দাও। টাটা মুখে বললে হবে না, সাথে করতে হবে, সাথে করতে হবে। টাটা মুখে বললে ছেড়ে দিলে হবে না। টাটা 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 করো, টাটা টাটা করো পুলুচ, টাটা টা আবার করো, টাটা টাটা। এ সোনাটা গো, সারাদিন মাম্মির পেছন পেছন গুড় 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 করবে। দে যাই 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 কোথায়, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, বসা শেষ। পালাই, কোথায় পালাবে? যাই যাই আর পালাই পালাই শিখেছো তুমি? পালাই, কোথায় পালাবে? টাটা করে দাও, টাটা করে দাও তো, টাটা করে দাও তো। মা জামা উঠে গেছে। ওটা তো আয় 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 আয়, ওটা তো আয় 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 আয়। এটা টাটা, টাটা বাই বাই, এটা টাটা বাই বাই। তুমি তো সোজা হয়ে বসতে পারছো না, তুমি শুয়ে পড়ছো কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা চলো, টাটা টাটা।